ফিলিস্তিনে নিপীড়িত মানুষ সাত এপ্রিল সোমবার বিশ্বজুড়ে হরতালের ডাক দিয়েছে। গাজা, পশ্চিম তীর সহ ফিলিস্তিন জুড়ে নির্যাতিত মানুষের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশে পালিত হচ্ছে প্রতিবাদ কর্মসূচি। এরই মধ্যে গাজা, পশ্চিম তীর সহ পুরো ফিলিস্তিন জুড়ে সর্বাত্মক হামলা চালিয়েছে ইসরায়েল। প্রধানমন্ত্রী নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন, গাজাকে পুরোপুরি সাফ করা হবে। অর্থাৎ প্রেসিডেন্ট ট্রাম্প গাজায় পর্যটন শহর গড়ে তোলার যে ঘোষণা দিয়েছিলেন, সে উদ্দেশ্যে গাজাকে ফিলিস্তিনি মুক্ত করা হবে। ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত উল্লেখযোগ্য মানুষের হতাহতের খবর জানাচ্ছে বৈশ্বিক গণমাধ্যমগুলো। রবিবার সকালে একদল উগ্রপন্থী ইসরায়েলি স্যাটলার মুসলমানদের প্রথম কেবলা পবিত্র আল আকসা মসজিদে অনুপ্রবেশ করে। একটি ভিডিও প্রকাশ করে আল জাজিরা টেলিভিশন জানায়, ইসরায়েলি পুলিশের কড়া নিরাপত্তা সত্ত্বেও রোববার সকালে পঞ্চাশ ষাট জন উগ্রপন্থী ইহুদি আল আকসা মসজিদে ঢুকে পড়ে। উল্লেখ্য, ইসরায়েল ইতিমধ্যে এই মসজিদে মুসলমানদের প্রবেশে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তেলআবিবে রোববারের সকালটা শুরু হয় একদম অন্যরকম ভাবে। ভোরের আলো ফোটার আগেই লাখো মানুষ জড়ো হয় তেলআবিবের কিরিয়া সামরিক ঘাঁটির সামনে। ইসরায়েলের ভেতরে খোদ ইসরায়েলিরাই যুদ্ধবন্ধের দাবিতে মিছিল সমাবেশ শুরু করে। লাখো কণ্ঠে নেতানিয়াহু সরকারের সামরিক অভিযানের নিন্দা জানানো হয়। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা বেনি গ্যান্টস প্রধানমন্ত্রী নেতানিয়াহুর তীব্র সমালোচনা করে বলেছেন, জাতীয় নিরাপত্তাকে অবহেলা করে নেতানিয়াহু শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থে যুদ্ধ করছেন। এর আগে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক ভিডিও প্রকাশ করে, যেখানে দেখা যায় ইসরায়েলি সৈন্যরা রেড ক্রসের মেডিকেল টিমের পনেরো জন নিরস্ত্র সদস্যকে গুলি করে হত্যা করে। ভিডিও প্রকাশের পর ইসরায়েল জানায়, মেডিকেল টিমের গাড়িগুলো হেডলাইট বন্ধ করে সন্দেহজনকভাবে এগিয়ে আসছিল, তাই ভুল করে এ ঘটনা হয়েছে। কিন্তু ভিডিওতে দেখা যায় গাড়িগুলোর হেডলাইট জ্বালানোই ছিল। ফিলিস্তিন সরকার সহ বিশ্বজুড়ে মানবাধিকার সংগঠনগুলো দাবি করেছে এটি অবশ্যই একটি যুদ্ধাপরাধ। রোববার ভোরে প্রথম আক্রমণ হয় খান ইউনিস শহরের আবাসিক এলাকায়। ফিলিস্তিনি নারী সাংবাদিক ইসলাম মেগদিদের বাড়ির লক্ষ্য মিসাইল হামলা হয়। শিশু সন্তান সহ নিহত হন সাংবাদিক মেগদিদ ও তার পরিবারের আটজন নারী ও শিশু। গত পনেরো মাসে এ নিয়ে মোট দুশো দশ জন সাংবাদিক ইসরায়েলি হামলায় প্রাণ হারালেন। বেলা হতে ইসরায়েলি হামলা আরও জোরদার হয়, প্রাণ যায় আরও কয়েক ডজন মানুষের। অন্যদিকে বিশ্বজুড়ে হরতালের সমর্থনে বিশ্বজুড়েই প্রতিবাদ সমাবেশ শুরু হয়। আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে হাজার হাজার মানুষ ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে বিক্ষোভ করে। ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির দুজন এমপি ফিলিস্তিনিদের পরিস্থিতি স্বচক্ষে দেখতে ছুটে যান ইসরায়েলে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ তাদেরকে আটকে রাখে, ফিলিস্তিনে ঢুকতে দেয়নি। ফিলিস্তিনি হামলার প্রতিবাদে এবং হরতালের সমর্থনে মৌরিতানিয়ায় হাজার হাজার মানুষ রাতভর মার্কিন দূতাবাস ঘেরাও করে রাখে। ওয়াশিংটনে হোয়াইট হাউসের সামনের রাস্তায় হাজার হাজার মানুষ তাদের জুতা খুলে প্রতিবাদ করে। মার্কিন সরকার জানিয়েছে, এই ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, তাদের গ্রিন কার্ড ও ভিসা বাতিল করা হবে।
মরক্কো, তিউনিশিয়া, তুরস্ক, ইতালি সহ পৃথিবীর সবখানেই হরতালের সমর্থনে ও যুদ্ধ বন্ধের দাবিতে প্রতিবাদ সমাবেশ হয়েছে। খোদ ইসরায়েলের ভেতরে এই প্রতিবাদে সামিল হন হামাসের হাতে বন্দী তিন ইসরায়েলি সৈনিক। গত মাসে বন্দি বিনিময়ে মুক্তি পান তারা। যুদ্ধ বন্ধের দাবি জানিয়ে উনিশ বছর বয়সী ইসরায়েলি সৈনিক লিরি এলবাগ বলেন, এ যুদ্ধে কেউ জিতবে না, কেউ জিতবে না, কেউ জিতবে না।